আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি ভিন্ন ধর্মীয় ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমি একটি ট্রেনিং সেন্টার রয়েছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল এবং বৃহৎ একটি training centre, iFix fast training center.
iFix
So এখানে আসলে কিন্তু আপনি আপনার উন্নত কেরিয়ার গঠন করতে পারবেন। উন্নত কেরিয়ার গঠনের লক্ষ্যে কিন্তু ট্রাস্টেবল একটি ট্রেনিং সেন্টার হচ্ছে আইফিক্স সেন্টার। আপনারা দেখতেছেন বাংলাদেশ ছাড়াও বাহির থেকে কিন্তু এসে ভাইয়ের এখানে কাজ শিখতেছেন এবং কাজ শেখার মাধ্যমে নিজে দক্ষ হচ্ছেন, বাংলাদেশে কর্মসংস্থান তৈরি করতেছেন। এছাড়াও দেশের বাইরে গিয়েও কিন্তু তারা কাজ করতে পারতেছেন। তো আমাদের সামনে এখানে রয়েছে সানাউল্লাহ চৌধুরী স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার। তো কি করছেন স্যার? এখানে একটা ফুলের মতো দেখতেছি আপনার এখানে স্যার।
না, ফুল তো আসলে এটা ফুল না, এটা হচ্ছে আপনার ওই যে জাম্পার ওয়্যার দিয়ে স্টুডেন্টদেরকে আপনার সোল্ডারিং শেখানো হচ্ছে।
আচ্ছা
যে সোল্ডারিং আপনার প্র্যাকটিস করার জন্য তাদেরকে ফুলটা আপনার মানে বানানো হয়েছে আর কি। তাদেরকে দেখাচ্ছি যে এই যে আপনি ফুল বানাবেন যাতে স্কিল ভালো করতে পারে। বিভিন্ন ভাবে আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করি যাতে আমাদের স্টুডেন্টরা ভালোভাবে শিখতে পারে।
আচ্ছা
যে আমরা এই যে স্টুডেন্টরা দেখছেন এগুলো হচ্ছে বেসিকের স্টুডেন্ট। এই 24তম ব্যাচের স্টুডেন্ট। আমাদের 25তম ব্যাচের আপনার ভর্তি কার্যক্রম চলছে। আমি আসলে শিওর না যে আমাদের 25তম ব্যাচে আপনার সিট খালি আছে কিনা, সেটা ঈদের প্রায় 15 দিন পরে মেবি ক্লাস শুরু হবে।
আচ্ছা।
আপনার যারা ভর্তি হতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য আপনি নিতে পারেন, হেল্প নিতে পারেন। আর যারা আমাদের এখানে সরাসরি ট্রেনিং সেন্টার আসতে চান, সরাসরি এসে আমাদের এখানে ডেমো ক্লাস করতে পারেন। দেখবেন যে আমরা আপনাদেরকে শিখাইতে পারি কিনা বা আমাদের দ্বারা আপনাদেরকে শেখানো সম্ভব কিনা দেখে আপনি ক্লাসের পরিবেশ, ক্যাম্পাসের পরিবেশ সবকিছু দেখে আপনি ডিসিশন নিতে পারেন আপনি যে এখানে ভর্তি হবেন কি হবেন না, বা আমরা আপনাকে শিখাইতে পারবো কিনা। সম্পূর্ণ ফ্রিতে আপনি চাইলে সরাসরি ক্লাসে ডেমো ক্লাসে আপনি জয়েন হতে পারেন। আমাদের বিভিন্ন কোর্স আছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে আপনার 3 মাস মেয়াদী একটা কোর্স, যে কোর্সে একদম ফ্রেশারদেরকে ভর্তি করানো হয়, যারা কখনো মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করে নাই তাদেরকে ভর্তি করানো হয়। এই জিরো লেভেল থেকে যারা শুরু করতে চান তারা আমাদের এখানে বেসিক কোর্সে ভর্তি হতে পারেন। এই 3 মাসের মধ্যে আমরা আপনাদেরকে 2 মাস 10 দিন আমাদের ক্যাম্পাসের মধ্যে ক্লাস করাবো, ক্লাসরুমে ক্লাস করাবো আপনার। এরপরে আপনার আর বাকি 20 দিন হচ্ছে সরাসরি আমাদের শপে আপনাদেরকে ইন্টারনেটের জন্য পাঠাবো। ইন্টারনেটের জন্য পাঠানোর একমাত্র কারণ হচ্ছে আপনি যাতে এই মোবাইল ফোন সার্ভিসিং শিখে ভবিষ্যতে আপনি এই কাজ শিখে যাতে কোনো কিছু একটা করতে পারেন। কারণ দেখেন অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে, কেন আমাদের ট্রেনিং সেন্টার আপনি ভর্তি হবেন? আমাদের ট্রেনিং সেন্টারে যারা ভর্তি হয়, যারা ক্লাস করে ক্লাস শেষে তারা সরাসরি বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় আপনার ইন্টার্নি করার সুযোগ পায়। ইন্টার্নি করলে আসলে লাভটা কি? আপনি ট্রেনিং সেন্টারে কোর্স করলে ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকবেন। আপনি যখন ইন্টার্নি করবেন আপনি তখন সরাসরি কাস্টমারের সাথে কিভাবে ডিল করে এবং কাস্টমার সাথে আপনার ডিল করার পরে কাস্টমার ফোন রিপেয়ার করে কিভাবে কাস্টমারকে তুলে দেয় এবং কি কি প্রবলেম কাস্টমারে বর্তমান সময় নিয়ে আসে, যুগ উপযোগী যে প্রবলেমগুলো সেগুলো সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন। প্লাস আপনি যে মোবাইল ফোন সার্ভিসিং করবেন, এবং আপনি যে একটা দোকান দিবেন বা কোথাও গিয়ে চাকরি করবেন, অবশ্যই আপনি মোবাইল ফোন সার্ভিসিং করার আগে আপনি মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য যে পার্টসগুলো পাওয়া যায়, যে পার্টসগুলো দরকার হয় আমাদের, সেই পার্টসগুলো সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে। এগুলোর প্রাইস সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে আপনার জানা থাকতে হবে। যদি জানা না থাকে কিন্তু আপনি ভালোভাবে সার্ভিসিং করতে পারবেন না এবং আপনি লসের সম্মুখীন হতে পারেন। এই জন্য আমরা এই জিনিসগুলো শেখানোর জন্য সরাসরি আমাদের শপে তাদেরকে ইন্টার্নি করতে পাঠাই। যখন তারা ইন্টার্নি করে তাদের কাছে আপনার আর ভয়টা থাকে না যে আমি মোবাইল ফোন সার্ভিসিং করবো, কারণ মোবাইল ধরলে কি নষ্ট হয়ে যাবে কিনা। এই জন্য আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধর্মী। এবং এই ট্রেনিং করার পাশাপাশি আমাদের ওই মার্কেটেও কিন্তু অনেকগুলো দোকানে যে আপনার এই যে মোবাইল ফোন টেকনিশিয়ান আপনার নিয়োগ দেওয়া হয়, সার্ভিসিং করার জন্য লোক নিয়োগ দেয়, ওখানে আপনি চাইলে সরাসরি আপনি ওখানে চাকরিতে জয়েন করতে পারেন।
আচ্ছা, এখান থেকে কাজ শেখার মাধ্যমে।
এগুলো ছাড়া আমাদের যারা ভালো স্টুডেন্ট, ভালো সবকিছু মিলাই ভালো, মানে বিহেভিয়ার ভালো, নাম্বার ভালো পাইছে এবং স্টুডেন্ট ভালো, এরকম অনেক স্টুডেন্টকে আমরা কিন্তু চাকরি দিয়ে দিই, সরাসরি আমাদের শপে চাকরি দিয়ে দিই। আমাদের শপে তারা চাকরি করে এবং এখনো পর্যন্ত দেখবেন আমাদের প্রায় 40 জন স্টুডেন্ট আমাদের শপে জব করে। আমাদের শপে প্রায় 200 থেকে 300 জন আপনার টেকনিশিয়ান আছে যারা প্রতিনিয়ত কাজ করে। এবং আমাদের শুধুমাত্র motaleb plaza আমাদের প্রায় 20টা দোকান আছে যেগুলোতে আমরা প্রতিনিয়ত মোবাইল ফোন সার্ভিস দিয়ে যাচ্ছি, সেবা দিয়ে যাচ্ছি। এখানে আপনারা সরাসরি ট্রেনিং করতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে, শুধুমাত্র আমরা ফ্রেশারদেরকে শেখাই না, আমরা কিন্তু পুরাতন টেকনিশিয়ানদেরকেও শেখাই। এবং যারা হচ্ছে অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনি বেসিক কোর্স কমপ্লিট করছেন এবং আপনি অনেক দিন ধরে বেসিকের উপর ডিপেন্ড করে কাজ করেন, এমন স্টুডেন্টদেরকেও আমরা শেখাই এখানে। তাদের জন্য রয়েছে আপনার বেসিক অ্যাডভান্স কোর্স। যে অ্যাডভান্স কোর্সটা হচ্ছে শুধুমাত্র পুরাতন টেকনিশিয়ানদের জন্য। তারা চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করে নিজেকে ডেভেলপ করতে পারে, বেসিক থেকে অ্যাডভান্সে নিয়ে যেতে পারে। এবং আগে 5,000 টাকা ইনকাম করতে, এখন 10,000 টাকা ইনকাম করতে পারবে, এই কাজটা করতে পারে। আর এগুলো ছাড়াও আমাদের কিন্তু একটা বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে। যে কোর্সটা আমরা সাজিয়েছি সেটা হচ্ছে আপনার ফ্রেশারদের জন্য। যারা আমাদের এখানে বেসিক কোর্সে ভর্তি হয় তারা বেসিক কোর্স শেষে ওই যে অ্যাডভান্স কোর্সটা করবে, তখন ওই কোর্সটার নাম হইতেছে আপনার বেসিক টু অ্যাডভান্স কোর্স। মানে দুইটা কোর্স একত্র করা হয়েছে। এই কোর্সটা আপনার 4.5 মাস মেয়াদি কোর্স, টোটাল 4.5 মাস দরকার হয় এই কোর্স কমপ্লিট করতে। তখন আপনি বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স একসাথে করতে পারবেন। এবং এটা ভালো একটা অফারে আমরা দিয়ে থাকি আমাদের স্টুডেন্টদের জন্য, কারণ আমরা আমাদের স্টুডেন্টকে বেসিকে ভালোভাবে গড়ে তুলি, যার কারণে তাদেরকে অ্যাডভান্স শেখানোটা খুব সহজ হয়। এবং বাইরে থেকে যদি কেউ আসে, সে যদিও বলে যে সে বেসিক ভালোভাবে জানে, কিন্তু দেখা যাচ্ছে সে মাল্টিমিটারের মাপ ঝোপ কোনো কিছু বোঝে না, সে মাপামাপি করতে পারে না, সে অনেক ধরনের প্রবলেম থাকে তাদের মধ্যে। সেগুলো যেহেতু আমাদের সলভ করাতে হয়, সেজন্য তাদের কিন্তু কোর্সটি একটু বেশি হয়ে যায়। প্লাস আপনার আমাদের এখান থেকে আপনারা চাইলে অ্যাডভান্স কোর্সের পাশাপাশি সফটওয়্যার কোর্সও করতে পারেন। সফটওয়্যার অ্যাডভান্স কোর্স যেটা আছে সেটা হচ্ছে আপনার বর্তমান যে লেটেস্ট ফোনগুলো আছে, ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে, সেগুলো রিপেয়ার করতে গেলে কিন্তু সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুটো জানতে হয়, না জানলে কিন্তু অনেক কাজ ফেরত দিতে হয়। এই জন্য আপনারা চাইলে নিজেকে আপনার আরো ডেভেলপ করতে পারেন। আপনারা যারা হার্ডওয়্যারের কাজ ভালোভাবে জানেন তারা চাইলে সফটওয়্যার কোর্সটা করে নিজেকে আরো আপডেট করতে পারেন। এগুলো ছাড়াও আমাদের কিন্তু একটা স্পেশাল কোর্স রয়েছে, যে কোর্সটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন ক্লাস হয়। এটা আমরা সাজিয়েছি আপনার যারা হচ্ছে ভার্সিটি পূর্বে স্টুডেন্ট এবং আপনার অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টরে সুইচ করতে চায় এমন লোকদের জন্য। কারণ হচ্ছে আপনি দেখেন যারা অন্য কোনো সেক্টরে আছে কিন্তু ভালো নেই, সে চাচ্ছে আপনার মোবাইল ফোন মোবাইল সেক্টরে আপনার সুইচ করবে। এই মোবাইল সেক্টরে সুইচ করতে গেলে তার কিন্তু বিশাল একটা সমস্যা, সেটা হচ্ছে অন্য কোনো সেক্টরে যারা কাজ করে তারা কিন্তু ওই টাকা দিয়ে উপার্জন করে পরিবার চালায় অথবা নিজে চলে। হুট করে যদি অন্য জায়গায় এসে ট্রেনিং শুরু করে তখন সে কিন্তু চাইলে সাস্টেন করতে পারবে না, সে চাইলে আপনার কন্টিনিউ করতে পারবে না, কাজটা বিপদে পড়ে যাবে। এই জন্য আমরা শুধুমাত্র শুক্রবার রেখেছি এবং সে চাইলে ওই কাজের পাশাপাশি এই কাজটা শিখতে পারে এবং শেখা শেষ হলে সে কিন্তু এখানে সুইচ করতে পারে। আর আমরা কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টারের মতো আপনার কোর্স শেষে আমরা সার্টিফিকেট প্রোভাইড করি, আমাদের iFixfast training center certificate provide করি। অন্যান্য ট্রেনিং সেন্টার কিন্তু তাদের সার্টিফিকেট প্রোভাইড করে। দেখেন আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন আর একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েন, দুইটা সার্টিফিকেটের মান কিন্তু এক না। প্রথম কথা হচ্ছে এখানে আমাদের iFixfast training center certificate পাবেন, যেটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ট্রেনিং সেন্টার। আপনার এরপরও iFixfast training center কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত, যে এনএসডিএ হচ্ছে ন্যাশনাল skill devolopment অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা আপনার বিশ্বের 41টা দেশে আপনার জব করতে পারে। এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারেও আপনার আমাদের এখান থেকে চাইলে পরীক্ষা দিয়ে সেই সার্টিফিকেট সংগ্রহ করতে পারে। এগুলো করার জন্য যাই যাই শেখানো লাগবে, যত পড়াশোনা করা লাগবে, সবকিছু কিন্তু আমাদের এই কোর্সের ভিতরে আমরা সম্পূর্ণ ফ্রিতে শেখাবো। আপনার আমাদের এখানে আপনার অনেকগুলো স্টুডেন্ট যারা শিখে আপনার নিজেরা দোকান দিচ্ছে, আপনার কাজ করছে বিভিন্ন জায়গায়, নিজেরা বিজনেস করছে। প্লাস অনেকগুলো স্টুডেন্ট হচ্ছে ট্রেনার হচ্ছে। আমাদের এখান থেকে শিখে শুধুমাত্র টেকনিশিয়ানই হয় না, অনেকে ট্রেনার হয়, বিভিন্ন ট্রেনিং সেন্টারে ট্রেনার হিসেবে জয়েন করছে। আমি ট্রেনিং সেন্টারগুলোর নাম বলতে চাচ্ছি না, কিন্তু আসলে দেখেন যদি আপনি একটা ভালো ট্রেনিং সেন্টার থেকে শিখেন, আপনি শুধুমাত্র টেকনিশিয়ান হবেন না, আপনি চাইলে ট্রেনার হতে পারেন, অ্যাসেসর হতে পারেন, বিজনেস দাঁড় করাতে পারেন, যে কোনো কাজ করতে পারেন। আপনি চাইলে এই সেক্টরে বিভিন্ন বিজনেস আছে, আপনি চাইলে করতে পারবেন। এবং আমাদের এখানে শুধুমাত্র বাংলাদেশের স্টুডেন্টরা ভর্তি হয় না, বাইরে থেকেও এসেও আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছে বাইরে থেকে এসেও আমাদের এখানে ক্লাস করে, আমাদের এখানে ট্রেনিং করে। আমাদের এই যে এর আগের বেচ যেটা আছে সেটাতে আপনার কুয়েত থেকে একজন আসছে, একজন ফ্রান্স থেকে আসছে, এরকম বিভিন্ন দেশ থেকে এসে আমাদের এখান থেকে কোর্স করে যায়। কারণ বিদেশে আপনার এই কাজগুলোর ভালো একটা ডিমান্ড আছে, ভালো ডিমান্ড আছে। তারা কিন্তু খুব সহজে চাইলে শুধুমাত্র বেসিক কোর্স করে আপনার ভালো টাকা ইনকাম করতে পারে।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান কথা বলার জন্য। তো বন্ধুরা দেখতেছেন, উন্নত ক্যারিয়ার গঠনের লক্ষ্যে কিন্তু ট্রাস্টেবল একটি ট্রেনিং সেন্টার হচ্ছে আইফিক্স সেন্টার। আপনারা দেখতেছেন বাংলাদেশ ছাড়াও বাহির থেকে কিন্তু এসে ভাইয়ের এখানে কাজ শিখতেছেন এবং কাজ শেখার মাধ্যমে নিজে দক্ষ হচ্ছেন, বাংলাদেশে কর্মসংস্থান তৈরি করতেছেন, এছাড়াও দেশের বাইরে গিয়েও কিন্তু তারা কাজ করতে পারতেছেন। তো চলে আসতে পারেন এখানে, ভিডিওর স্ক্রিনে বাইরের নাম্বার রয়েছে, কিভাবে জয়েন করবেন, কিভাবে কিরকম খরচ করবেন সেগুলো কিন্তু এখান থেকে জানতে পারবেন।
আমাদের এখানে কিন্তু আপনার প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করা হয়।
আচ্ছা,
আপনি এখানে দেখতে পারেন যারা ক্লাস করছে আপনার সবগুলো ওনার সার্কিট বোর্ড, এই যে জাম্পার ওয়্যার থেকে শুরু করে মাইক্রোস্কোপ, আপনার এসএমডি রিওয়ার্ক স্টেশন, আপনার সোল্ডারিং আয়রন, তারপর হচ্ছে আপনার এই যে ডিসি পাওয়ার সাপ্লাই, এই যে আপনার স্মার্ট চার্জার যেটা I charger আছে, সবগুলো কিন্তু আপনার প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা ব্যবহার করা হয়, আলাদা আলাদা দিয়ে দেওয়া হয়।
রাইট
এই যে মাল্টিমিটার থেকে শুরু করে আপনার টিপস ক্লিনার, যাই যা লাগে, thinner, flux paste, PPT paste, যাই লাগে সবগুলো কিন্তু তাদেরকে আলাদা আলাদা প্রোভাইড করা হয়। প্রত্যেকটা স্টুডেন্ট আপনি দেখতে পারেন যারা কাজ করছে একজনেরটা কিন্তু একজন শেয়ার করছে না, সবাই নিজে নিজে কাজ করতে পারছে।
রাইট।
তা আমাদের স্টুডেন্ট যত বেশি হোক না কেন আমাদের কিন্তু কোনো প্রবলেম হয় না, কারণ আমাদের পর্যাপ্ত ট্রেনার থাকে এবং প্রত্যেকটা আপনার ক্লাসরুমে ট্রেনারের পাশাপাশি আপনার সাব ট্রেনার অনেকজন থাকে যারা তাদেরকে প্রতিনিয়ত হেল্প করছে। এবং যে কোনো প্রবলেম পড়লে আপনার ট্রেনার থেকে জিজ্ঞেস করতে পারে, সাব ট্রেনার থেকে আপনার হেল্প নিতে পারে যে কোনো প্রবলেম। আর আমাদের নিজস্ব লজিস্টিক সাপোর্ট আছে, যে কোনো সময় যে কোনো ক্লাসরুমে যে কোনো আপনার টুলস, ম্যাটেরিয়ালস, ইকুইপমেন্টস কোনো কিছু যদি প্রবলেম হয় বা কোনো কিছু দরকার হয় তারা কিন্তু সাথে সাথে আপনার দিয়ে দেয়। এবং প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য যেহেতু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট, সেহেতু তারা ভালোভাবে কাজটা শিখতে পারে। আপনি দেখেন অন্যান্য ট্রেনিং সেন্টার কিন্তু আপনার এতগুলো টুলস ইকুইপমেন্টস ব্যবহার করে না, তারা একটা টুলস ইকুইপমেন্ট সেটআপের মধ্যে অনেকজনকে কাজ শেখায়। এগুলো ছাড়াও আমাদের কিন্তু আলাদা প্র্যাকটিস রুম রয়েছে এবং ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে। কেউ যদি কোনো ক্লাস মিস করে তখন তাকে ব্যাকআপ ক্লাসের মাধ্যমে সেটা আপনার ক্লাস কমপ্লিট করানো হয়। এবং আপনার প্র্যাকটিস রুমে আপনার একজন ট্রেনার থাকে। অন্যান্য ট্রেনিং সেন্টারে দেখবেন আপনি প্র্যাকটিস রুম মানে হচ্ছে স্টুডেন্টরা প্র্যাকটিস করবে, ওরা ওদের মতো করে আপনার টুকটাক কাজ করবে এরকম। আমাদের প্র্যাকটিস রুমে কিন্তু একজন ট্রেনার সবসময় আপনার উপস্থিত থাকে এবং কয়েকজন সাব ট্রেনার কিন্তু উপস্থিত থাকে। স্টুডেন্টদের যে কোনো প্রবলেমে পড়লে তাদেরকে হেল্প করে, যে কোনো সমস্যা পড়লে তাদেরকে এই সমাধান করে দেয়।
স্যার, আপনাদের এখানে জয়েন করতে হলে কিভাবে কি করতে হবে বা আসতে হলে কিভাবে কি করতে হবে?
আমাদের এখানে জয়েন করতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য সে নিতে পারে। এবং আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায়, ঢাকা শাহবাগ হাতিরপুল, হাতিরপুল motaleb plaza, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের ifixfast কর্পোরেট অফিস। এই অফিসে এসে সরাসরি ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে পারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
তবে বন্ধুরা, উন্নত কেরিয়ার গঠনের লক্ষ্যে দেরি না করে আজই কিন্তু জয়েন করতে পারেন আইফিক্স ট্রেনিং সেন্টারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।